মুসলমান, তুমি ভেবে দেখো কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়েছ। আল্লাহর নবী বললেন, তোমাদের জন্য আমি দুইখানা রাস্তা ছেড়ে চলে গেলাম। তারাকতু ফিকুম আমরাইন, এই দুটি রাস্তাকে যদি ধরে থাকতে পারো, লান তাজিল্লু, তাহলে তোমরা গুমরা হবে না। একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা সুন্নতে রাসূল। যখন আপনি এয়ারপোর্টে যাবেন, দিল্লি এয়ারপোর্টে যান, কলকাতা এয়ারপোর্টে যান, মুম্বাই এয়ারপোর্টে যান, কম্পিউটারের একটা গেট আছে, কোন কোন মাল আপনি নিয়ে যেতে পাবেন না ওখানে লোড করা আছে। যখনই আপনি ঢুকবেন তো সিগন্যাল দেবে এই মালটা এর কাছে আছে। এখন যদি এখানে একটা গেট বানানো হয়, আর ওই গেটটা যদি কোরআনের গেট বানানো হয়, আর বলা হয় যে মুসলমান তাকে পার হতে দিবি, আর যে মুসলমান নয় তার জন্য তুই সাউন্ড করে আটকে দিবি, তাহলে আমরা এখানে যতগুলি লোক বসে আছি এক দেড় হাজার, ওই গেটে একজনও ইমান নিয়ে পেরিয়ে যাব এই বিশ্বাস আমাদের নাই। কারণ আমরা আল্লাহকে ছেড়ে বসেছি। আমাদের কাছে সুন্নত নাই, আমাদের কাছে আল্লাহ নাই, আমাদের কাছে অজিব নাই, আমাদের কাছে ফজর নাই, আমাদের কাছে জোহর নাই, আমাদের কাছে ইশা নাই, আমাদের কাছে আসর নাই, মাগরিব নাই, ফজর নাই, পাঁচটা নামাজ নাই। আমাদের পোশাক হয়ে গেছে ইহুদির মতো, কথাবার্তা নাসারার মতো। এক মুসলমান দাড়ি রাখে না, আর মুসলমান জুয়া, তাস, লুডু, দাবা এখনো ছাড়ে নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, শুনেলে পৃথিবী কে নারাজ আছে আর না আছে, পৃথিবীতে শান্তি আছে আর না আছে, এটা শান্তির মালিক পৃথিবীর কোনো রাজনৈতিক দল নয়, কোনো ধর্মীয় দল নয়। শান্তি দেনেওয়ালা আমি, আর আমি হায়াতের মালিক, মতের মালিক, আমি শান্তির মালিক। তোরা যদি আমাকে রাজি করতে পারিস তোদের জন্য শান্তি রয়েছে, আর যদি তোদের ওপরে আল্লাহ নারাজ হয়ে যায়, পৃথিবীর যেখানেই যাও না কেন তুমি অশান্তি ছাড়া শান্তি বিরাজ করবে না। আজ মুসলমানদের অবস্থা কি? কে এদের মালিক বলেন? জি, সামান্য দাঁতন করার না করার কারণে যদি এই অবস্থা হয়, এখানে যতগুলো দাড়ি চাঁচা মাল আছেন, দাড়ি চাঁচা আর ছাঁটা, একজনা উঠে বলেন আপনার জুতোটা আমি আমার গলার মালা করব। উঠে বলেন যে আমাকে কালকে রাতে এসে বিজেপির লোক বলেছে দাড়ি চাঁচবি না হলে তোকে মেরে দেবো। বলেন, একজন বলেন তুই দাড়ি ছাঁটবি, এটা বজরং বলে গেছে। একজন বলেন, কোন সাহসে আপনি রসুলের সুন্নতকে কেটে ফেলছেন? এরপরে কি আল্লাহর তরফ থেকে গজব আসবে না? বিশ্বনবী বলছেন ওয়াইয়াকা ওয়াল মাসিয়া ফা ইন্না বিল মাসিয়াতি হাল্লুন সাকাতুল্লাহ। মাঝরে কখন মুসলমান বিপর্যয় অবস্থায় থাকবে, মুসলমানদেরকে কাটবে আর ফেলবে, আহা করার কেউ থাকবে না। শুনেলেন ওই অবস্থাটা কখন হবে? বিশ্বনবী বলছে, যখন তুমি সুবার ঘাট যাবে, যখন তুমি পাড়াইপুর যাবে, যখন তুমি রাজগ্রাম যাবে, কাশিলা যাবে, তখন মা রাজপথে হাঁটবে আর দুই দিকের মুসলমানকে দেখতে পাবে দিবালোকে রাজপথে বসে বসে আল্লাহর নাফরমানি চলছে, তাস চলছে, লুডো চলছে, দাবা চলছে, মদ চলছে, জেনা চলছে, লুচ্চামি চলছে, রান্ডিগিরি চলছে, অতএব প্রকাশ্য চলছে, কোনো ভয় নাই। মসজিদে আল্লাহ ডাকছেন হাইয়া আলাস সালাহ, তখন ওর হাতে তাসের ফাটন চলছে। আবার রব বলছে অপেক্ষা কর, তোর পিঠের চামড়া তুলতে বেশি সময় লাগবে না। এখান থেকে পঞ্চাশ গজ দূরে কি একশো হাত দূরে একটা চায়ের দোকান, পাঁচজন বসেছে আর পাঁচজনই বিড়ি ধরিয়েছে, পাঁচজনই বেনামাজি, পাঁচজনই মুতে পেচ্ছাপ করে পানি লাই না। বিড়িটা টেনে বলছে কি ব্যাপার রে, মুসলমানদেরকে কি করে বাঁচানো যায় বলতে, কিন্তু সারা দেশে মরছে। কি ব্রেন, বৈজ্ঞানিক, ওদের চিন্তাতেই মুসলমান বেঁচে যাবে। আর এমন সময় মসজিদে আজান হয়েছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। একবারের জন্য মনে করেন ওদের পাঁচজন দশজন কি আল্লাহ বলছেন, আয়, বিড়ি ফেলে দে, মুখ ধুয়ে লে, দাড়িতে হাত দিস না, আয় আমার ঘরে আয়, এখানে আসবি তো বেঁচে যাবি, তোদের গায়ে কেউ হাত দিবে না, তোরা সারা বিশ্বকে শাসন করবি, আর তোদের অধীনস্থে বিশ্বের মানুষেরা তোদের পায়ের নিচে থাকবে। তখন ওটাকে তাওয়াক্কা করছে না, শুনছে না, বিড়ি ছায় ফেলছে, চায়ে টান মারছে আর বলছে কি করা যায়, তাহলে একটা মুখ্যমন্ত্রীকে দরখাস্ত দেওয়া যায় যাতে করে এনআরসি না হয়। আমার আল্লাহ বলছেন যে পারবে সে তোর দরজায় গিয়ে ডাকছে, তাকে তুই গুরুত্ব দিলি না, আর যার দ্বারা হবে না তার চিন্তাতে চায়ের দোকানে সময় কাটাচ্ছিস। অপেক্ষা কর, মুসলমানদের আরো ভয়াবহ অবস্থা হবে। আপনি বলছেন যে বোম্বাইয়ের কোর্ট বলে দিয়েছে যে বেঁচে যাব, কই আটকাতে পারলে মসজিদটা? সুপ্রিম কোর্টও পারলেন না, দিয়ে দিলে করে আরো কীর্তন হবে, আরো হবে, ভয়ানক ভয়ানক হবে। এর বাঁচার একটাই রাস্তা আল্লাহ বলে দিয়েছে, আমাকে রাজি কর। এশার নামাজ পড়িনি, ফজর পড়ব না, যেখানে শান্তি সেখানেই যাব না। জি ভাই, কুকুর দুই রকম, একটা কুকুরের মালিক আছে আর একটা কুকুরের মালিক নাই, রোডে ঘুরে। যে কুকুরের মালিক আছে, যদি আপনি মটরের দানার মতো একটা ইটকে ছুঁড়ে দেন, তোর মালিক বলবে এই থাবড়ে দিব, মালিক অ্যাকশন নেবে। আর যে কুকুরটার মালিক নাই, চায়ের দোকানে পুরীর দোকানে ঘুরতে ঘুরতে একদিন ও রোডে লাশ পড়ে থাকবে। মুসলমানদের বর্তমান মালিককে মুসলমান একবার জবান খুলে বলুক, মুসলমানদের মালিক কি তৃণমূল? মুসলমানদের মালিক কি কংগ্রেস? না মুসলমানদের মালিক কি বিজেপি? মুসলমানদের মালিক হলো আল্লাহ, যিনি বিশ্বটাকে এদের পায়ের তলে একদিন করে দিয়েছিলেন। রোম সম্রাট দেড় লক্ষ সৈন্য এনেছে, বিশ্ব নবী দশ হাজার নিয়ে দেড় লক্ষকে ঘর ঢুকিয়ে দিয়েছে, তাদের সমস্ত মালকে নিয়ে এসে গানিমতে হাজির করে দিয়েছে। একটি উমার মাত্র একটি গোলামকে সঙ্গে করে নিয়ে গোটা জেরুজালেমকে বিজয়ী করেছে। হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তিরিশ জন গিয়ে বাহরাইনকে বিজয়ী করেছে। তিরিশ জনে একটা দেশ বিজয়ী করেছে, দুই জনে একটা দেশ বিজয়ী করেছে। কেন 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 কেন?
তাদের সঙ্গে আল্লাহ ছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ভারতবর্ষের মুসলমান তোরা যদি বিজয়ী লিবিতে একটা কাজ কর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। ফুটবল দেখেছেন? ফুটবল? জি ভাই, ফুটবল দেখেছেন? ফুটবল খেলার ময়দানে মৌলানা চলে গেল নাকি?
না, বাথরুমে গেল,
ও, কিসে যাবে?
বাইক এসে
ও, আপনার বাড়িতে এখানেই নাকি? কোন গ্রাম?
হ্যাঁ
সুবহানাল্লাহ, মনে হচ্ছে মার্ডার করবে আমাকে, এমন করে তাকাইছে।
মারার খবর
মার্ডার করাই বটে। ও আমাকে মারতে গেলে ওই ছুরি চাকু ভুজালি লাগবে না, খালি বারোটার পর তুললেই হবে, প্ল্যান করে করে, তাইলে ও মার্ডার। দেখেন আমি উদাহরণটা দিচ্ছি।
বারোটার পরে দিতাম না, আপনি একদিন বলছিলেন তো যে আমাকে সবাই বারোটার পরে দিয়েছে, ওই জন্য দিয়েছি।
হুম, তো ফুটবল ওইদিকে এগারোটা প্লেয়ার, এদিকে এগারোটা প্লেয়ার, বাইশটা প্লেয়ার একটা বলকে মারছে। ওরা সবুজ গেঞ্জি পরে আছে, এরা সাদা। আর আমার তো বুদ্ধি কম, মাথা মোটা মানুষ, চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো মনে মনে বলছি, বলটা কোন দলের? ওই দিকে যেছে তো লাথি এইদিকে তাড়ছে, তাহলে ওই দলের লোক তো ঢুকে পড়। তো এইদিকে ঢুকলো, লাথি ওইদিকে তাড়ছে, তো ই কোন দলের? কিছুই খুঁজে পেছি না। তো বলটাকে শুধাবো, তো আমি ঢুকতে গেলে দু লাত খেয়ে নিব। তো এমন সময় দুটা প্লেয়ারের পায়ে লেগে বলটা আমার কাছেই এসেছে, তো সুযোগ পেয়ে নিয়েছি। বলটাকে বলছি, ভাই তুই কোন দলের রে? বলছে, বলিস না ভাই, চুপ কর। তো তোকে লাত মারছে কেন? বলটাকে আমি বলছি, বল তুই লাত খেয়েছিস কেন, একবার মুখ খুলে বল। বল বলছে, বন্ধু এদের কারো বোন বেটির কাপড় ধরে আমি টানিনি, বেজ্জতি করিনি, কারো গরু চুরি করিনি, দোকান চুরি করিনি, মাঠের পেঁয়াজ আলু চুরি করিনি, পৃথিবীর কোনো পাপ করিনি, অন্যায় করিনি। তবে আমি লাত খেয়েছি তার একটাই কারণ, আমার ভিতরটা হলো ফাঁকা।
যদি আমি বোল্ডার হতাম, এগারোটা বাইশটা মাস্তান একজনও কাছে আসতো না, একবার লাত মারলে হাড় ভেঙে একদম অ্যাঙ্গেল বেঁকা হয়ে যেত। মুসলমান আজকে রাজনৈতিক দলের ভিতরে ফুটবলের মতো হয়ে গেছে। বিজেপি মারছে তো তৃণমূলে ঢুকছে, তৃণমূলে লাত খেয়েছে তো কংগ্রেসে ঢুকছে। চাচা যে কোন পার্টির লোক বোঝা যাচ্ছে না, বছরে চারবার করে বাপ পাল্টাইছে, ইমান পাল্টাইছে। এই যে লাত খোকা জাত হয়ে গেছে মুসলমান। হে মুসলমান, তুমি লাত খাও কেন? তার মানে ভিতরটা ইমান থেকে ফাঁকা, আল্লাহ নাই, রসুল নাই, তরিকা নাই, কোরআন নাই। যে রাস্তায় চলতে বলেছে ওই রাস্তায় নাই, বেলাইনে হাঁটছে। যখনই আপনি আলে হাঁটবেন তো লোক বলবে ভাই আসসালামু আলাইকুম। আল ছেড়ে দিয়ে জমিতে হাঁটবেন তো জমিওয়ালা লাঠি নিয়ে তার বেসালাম আর ধুনে মেরে দিচ্ছে। তো মুসলমান বেলাইন হাঁটছে আর লাত খেছে, এর জন্য পৃথিবীর কোন রাজনৈতিক দলকে দোষ দেবেন না। যেদিন মুসলমান এই রাস্তাটা ধরে নেবে সেদিন এদের মালিক হবে আল্লাহ। এদেরকে মারার মতো ক্ষমতা বিশ্বে কারো বুকে পাটা জন্মায়নি। এরা যেদিকে যাবে সেই দিকটা বিজয়ী ঘোষণা করবেই। আপনারা একবার জজ হন তো বিচার করেন। অনেকক্ষণ তো তো জোরে জোরে চিল্লাইলেন, ক্লান্ত হয়ে গেলেন নাকি? তা আমাকে একবার সাউন্ড শোনান, আমি কি অন্যায় বলছি আপনাদেরকে? হ্যাঁ, আজীব ব্যাপার, খালি পেপারের ছবি কটা দেখে কলজে ভরে গেল। দিন রাত ওগুলো রাস্তায় চানা বেচছে, ওদের কাছেও পাবেন। জি, ফাইলে নিয়ে চলে আসছে তো ভাবছে তো বিখ্যাত কিছু, চানা বেচছে ওদের কাছে পাবেন। বাঁচবেন তো এর কাছে আসেন, বুদ্ধি এর কাছে নেন। আপনাকে ঠান্ডা করবে, আপনার চোদ্দ পুরুষকে ঠান্ডা করবে।